আসসালামু আলাইকুম শুধু দর্শক, আমরা ব্যতিক্রম ধর্মী আজকে আরেকটি জিনিস নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। একই ধরনের কন্টেন্ট বনফুল সিরিজ হয়তো আপনাদের বিরক্তির কারণ হতে পারে, তাই বনফুল সিরিজের সাথে সংশ্লিষ্টতা রেখেই আমরা আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। তার নাম হচ্ছে মৌমাছি বা মধু। মধুর যোগানদাতা হচ্ছে মৌমাছি। মৌমাছি নিয়ে আজকের আমাদের আলোচ্য বিষয়। অনেকেই ধারণা মধু হচ্ছে মৌমাছির বমি বা মল, এই ধারণা থেকে আমার আজকের কন্টেন্ট। আসলে মধু হলো মৌমাছির বমি বা মল, ধারণাটি সম্পূর্ণ ভুল। আমরা সে কথায় পরে আসছি। তার আগে জেনে নিব কখন বেশি মধু সংগ্রহ করে মৌমাছি। মৌমাছির মধু সংগ্রহের সবচেয়ে উপযুক্ত সময় হলো বসন্তকাল এবং শরৎকাল। সাধারণত বাংলাদেশে ডিসেম্বর মাসে সরিষা ফুল বা ফুলের মধু থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করে থাকে। তার প্রধান ঋতুই বলা হয় একে, এবং সেপ্টেম্বর পর্যন্ত এটি অক্টোবর পর্যন্ত এটি চলতে থাকে। তাছাড়া দুনিয়া মধু সাধারণত মৌমাছিরা যে সকল ফুল থেকে খুব সহজেই তারা গ্রহণ করতে পারে, তার ভিতরে উল্লেখযোগ্য একটি ধনিয়া ফুল, সরিষা ফুল তো রয়েছে, বড়ি ফুল, লিচু ফুল, তিল ফুল, কালোজিরা ফুল সহ সুন্দরবনের বিভিন্ন ফুলজ পরাগ থেকে মৌমাছি মধু সংগ্রহ করে থাকে। মধু হলো মৌমাছির জন্য প্রাথমিক খাদ্য উৎস। অকালের সময় শক্তির যোগান পাবার জন্য তারা মৌচাক ভান্ডারে মধু জন্মায়। অনেকের কৌতূহল থাকে যে ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে কোথায় অস্থায়ীভাবে জমা রাখে, অর্থাৎ চাকে রাখার আগ পর্যন্ত। মূলত তার সদুত্তর পেয়ে যাবেন এটা বিষয়বস্তুটার শেষ পর্যন্ত দেখলে, এবং তা কিভাবে মৌচাকে স্টোর করে। এসব প্রশ্ন থেকেই অনেকে বলেন যে মধু মৌমাছির বমি, কিন্তু না। অন্য সব প্রজাতি যেমন নিজের বমিকে খাদ্য উৎস হিসেবে ব্যবহার করে না, মৌমাছিও নয়। তরল জমানোর জন্য মৌমাছি রয়েছে পাকস্থলীর বাইরে একটি পৃথক ব্যবস্থা। মৌমাছি বিভিন্ন প্রকার ফুল থেকে মিষ্টি তরল নেকটার যাকে বলে সংগ্রহের মাধ্যমে মৌমাছি মধু তৈরি করে। লম্বা টিউব আকারের জিহ্বা দিয়ে মৌমাছি ফুলের তরল টেনে জমা করে দেহের অভ্যন্তরে পাকস্থলীর মতো একটি অংশে, যাকে আমরা ক্রপ বলা হয়। ক্রপের ভিতর থাকাকালীন সময় তরলটি বিভিন্ন ধরনের এনজাইমের সাথে মিশে। এরা তরলের পিএইচ এবং অন্যান্য রাসায়নিক বৈশিষ্ট্য পরিবর্তনের মাধ্যমে একে দীর্ঘস্থায়ী সঞ্চয়ের জন্য উপযুক্ত করে করে তোলে।
ছবিতে দেখুন, ভিডিওতে আমার দেখতে পাচ্ছি যে একটা কর্মী মৌমাছি কি পরিমাণ ছুটোছুটি করছে। সত্যি ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। কর্মী মৌমাছি যে কি পরিমাণ পরিশ্রমী তা দেখলেই বুঝবেন। একটি মৌচাকে বিশ হাজার থেকে তিরিশ হাজার কর্মী মৌমাছি থাকে। এরা সবাই শৃঙ্খলাবদ্ধভাবে নিজেদের নির্দিষ্ট কাজ করে থাকে। একটি মৌমাছি এক কেজি মধু সংগ্রহ করতে প্রায় চল্লিশ লক্ষ ফুলের পরাগাণু পরাগরেণু স্পর্শ করতে হয়। মৌচাকে ফিরে আসার পর শ্রমিক মৌমাছি রিগার্জিটেশন প্রক্রিয়ার মাধ্যমে তরলটি ঢেলে দেয় গৃহী মৌমাছির মুখে। গৃহী মৌমাছি তরলটি জমা করে মৌমাছির মৌচাকের কাছে কোষে, কিন্তু তখনও তাতে প্রচুর পরিমাণে পানির উপস্থিত থাকে। এই পানি অপসারণের জন্য প্রয়োজন হয় বাষ্পীয়করণের। এই প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য প্রতিদিন বিকালে মৌমাছিরা মৌচাক ঘিরে অবস্থান নেয় এবং ডানা ঝাপটাতে থাকে, বাতাসের স্রোত সৃষ্টি করে। কোষের অভ্যন্তরে বাতাস ঢুকে তরল থেকে আর্দ্রতাকে বাষ্পীয়করণের মাধ্যমে মধুটা সংরক্ষণ করে। ফলে তরলের আর্দ্রতা উনিশ পার্সেন্ট বা তার চেয়েও কম এতে নেমে আসে, তখন সেটাকে বলা হয় মধু। মধুতে পরিণত হওয়ার পর প্রতিটা কোষ কোষকে মৌমাছিরা তাদের উপর মিশ্রিত তরল পদার্থ দিয়ে সিল মেরে দেয়। এই তরল ধীরে ধীরে শক্ত হয়ে পরিণত হয় মোমে। সংরক্ষিত এই মধু মধুই হচ্ছে শীতকালে মৌমাছির খাদ্য উৎস হিসেবে কাজ করে। অপরদিকে রানী মৌমাছি শুধু খায় আর ডিম পাড়ে। রানী রানী মৌমাছি প্রতিদিন পনেরোশো থেকে পঁচিশশো ডিম দেয়। পুরুষ মৌমাছির স্বভাব বেশ অদ্ভুত, এরা জীবনেও কোনো কাজ করে না, এমনকি কর্ম কর্মী মৌমাছিকে এদের খাবার পর্যন্ত মুখে তুলে দিতে হয়। এদের জীবনের একমাত্র লক্ষ্য হলো রানী মৌমাছির সাথে মিলিত হওয়া। মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকের সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছিগুলো একটি নির্দিষ্ট স্থানে ভিড় জমায়, যাকে ধর্মসভা বলে। ঠিক একই সময়ে চাক থেকে রানী মৌমাছি ঘুরে ঘুরতে বের হয়, যাকে বলা হয় the meeting flight flight. রানী মৌমাছি হঠাৎ করে ঢুকে পড়ে পুরুষ ধর্মসভা এলাকায়। সে সেই এক ধরনের গন্ধ ছড়িয়ে দেয়, যার ফলে শত শত পুরুষ মৌমাছি উত্তেজিত হয়ে পড়ে। এরপর পরই রানী মৌমাছি উড়ন্ত অবস্থায় পছন্দ মতো পুরুষের সাথে মিলন করে। যৌন মিলনের সময় পুরুষ মৌমাছির যৌনাঙ্গ ভেঙে যায় এবং তখনই মারা যায় এবং পুরুষ মৌমাছি। একটি মৌচাক একটি মাত্র রানী মৌমাছি থাকে, রানীকে কেন্দ্র করে মৌচাক গড়ে ওঠে। যদি কোনো ডিম থাকে, স্ত্রী মৌমাছির জন্ম হয়, সে শিশু স্ত্রী মৌমাছিকে কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে যেন রানীর নজরে না আসে।
রানীর নজরে পড়লে ওই শিশু মৌমাছির নিশ্চিত মৃত্যু। শিশু রানী মৌমাছিটি বড় হলে একই দুই রানীর মধ্যে যুদ্ধ হয়, হয়তো মৃত্যু না হয় আলাদা পৃথক দুটি মৌচাক। অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো রানী মৌমাছি মারা যায় তবে সে খবর পনেরো মিনিটের মধ্যে সকল কর্মী মৌমাছি জানতে পারে এবং সম্মিলিতভাবে নতুন কর্মী মৌমাছি রানী মৌমাছি তৈরি করার জন্য উদ্যোগ নেয়। মৌমাছির রয়েছে প্রায় বিশ হাজার প্রজাতি। শ্রমিক মৌমাছির আয়ু সাধারণত আট থেকে ছয় থেকে আট সপ্তাহ, তবে রানী মৌমাছি দুই থেকে আড়াই বছর দুই থেকে পাঁচ বছর পর্যন্ত বাঁচতে পারে। মধুতে রয়েছে প্রাকৃতিক চিনি, অ্যামাইনো অ্যাসিড, খনিজ লবণ, এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্ট সহ পঁয়তাল্লিশটি পুষ্টি উপাদান। প্রতি একশো গ্রাম মধুতে রয়েছে দুইশো অষ্টআশি কিলো ক্যালোরি। এটি সর্দি, কাশি, গলা ব্যথা, পেটের সমস্যা, ত্বকের যত্নে কার্যকর। দর্শক, আশা করি আপনারা মধু এবং মৌমাছি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে একটা ধারণা পেয়েছেন। আজকের আলোচনা আমরা এখানে শেষ করবো। হয়তো অন্য কোনো দিন অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন।